অশোক সাউ খুনের ঘটনায় বেলঘড়িয়া থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল জগদ্দল থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুনের ঘটনায় অভিযুক্ত থাকার অভিযোগে মঙ্গলবার গভীর রাতে বেলঘরিয়া প্রবর্তক জুট মিলের কোয়ার্টার থেকে সানোয়ার আলী ওরফে রাহুল ওরফে জাসুসকে গ্রেফতার করল জগদ্দল থানার পুলিশ। ধৃতকে বুধবার জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতকে পুলিশের হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর মহকুমা আদালতের বিচারকের কাছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।